ট্যাংরা মাছের টমেটো পাতুরি খুবই সুস্বাদু। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ট্যাংরা মাছের পাতুরি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই রেসিপিটা করার জন্য প্রধান উপকরণ নিয়েছি ট্যাংরা মাছ, ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটেছি, মাছগুলি ভাজা করে নিয়েছি। আর একটা কড়াইতে, এই কড়াইতে তেল দিলাম অল্প পরিমাণে, এই তেলেই রান্না হবে। এই তেল গরম হয়েছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচিটা পরে দেব। পেঁয়াজের মধ্যে নুন দিচ্ছি পরিমাণ বুঝে। পেঁয়াজ নরম হয়ে যাওয়ার জন্য নুন দিয়েছি, হলুদ দিয়েছি। নুন হলুদটা খুন্তি দিয়ে মিশিয়ে নেব। ছড়িয়ে দিলাম পেঁয়াজ হলুদ মিশিয়ে। পেঁয়াজ ভাজা হচ্ছে। এখন ট্যাংরা মাছ ভাজাগুলি এখানে দিয়ে দিলাম। ট্যাংরা মাছগুলি এখানে আরও ভাজা হবে। নুন দিচ্ছি পরিমাণ বুঝে। লো ফ্লেমে আছে, লো ফ্লেমে রান্না করতে হবে আর আলতো করে নাড়াচাড়া করতে হবে মাছের মুড়ো যাতে ভেঙে না যায়। এভাবে ছড়িয়ে দিলাম। আর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে ট্যাংরা মাছগুলি সুন্দর ভেতর পর্যন্ত ভাজা হচ্ছে, কাঁচা থাকবে না হলে এই জন্য বলছি একটু সময় দিয়ে অল্প আছে মাছগুলিকে ভাজা করছি পেঁয়াজ সমেত। এখন মাছ ভাজা হয়ে গেছে। পাকা টমেটো দিয়ে দিলাম, বিচি ফেলে দিয়ে টমেটোটা ছড়িয়ে দেব। টমেটোগুলি নরম হবে আর মাছগুলি সুস্বাদু হবে। এই ফ্লেমে টমেটোগুলি নরম হচ্ছে। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম ঝালের জন্য। টমেটোগুলি নরম হয়ে গেছে, মাছগুলিও সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতেই বোঝা যাচ্ছে খুব সুন্দর হয়েছে। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, দেশি ধনে পাতা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম, নুন জলে ভিজিয়ে রেখে কাঁচি দিয়ে কেটে দিয়েছি। এই যে দেখো, খুব ভালো লাগবে গরম ভাতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।